হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my channel. আপনারা আমার ছাদ বাগানের ভিডিও দেখতে পছন্দ করেন, যার কারণে ভাবলাম আজকে আবারও আপনাদের সামনে একটি ভিডিও শেয়ার করা যাক। আজকে আমি আমার বাগান থেকে শাক সংগ্রহ করব। এখানে একটা ক্যারেটের ভিতরে পালং শাক এবং লাল শাক লাগিয়েছিলাম। দেখুন, এগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। তবে এখানে যেহেতু বেশি হয়ে গেছে, এই জন্য আমি এখান থেকে আগে লাল শাকগুলো উঠিয়ে নিব, তাহলে পরবর্তীতে পালং শাকগুলো বাড়তে পারবে। আর লাল শাকগুলো খাওয়ার মতো উপযুক্ত হয়ে গেছে। এখান থেকে একটা একটা করে আমি লাল শাক উঠিয়ে নিব। এই ক্যারেটটা কিন্তু দেখতে ভীষণ ভালো লাগছিল, একদম লালের ভিতরে সবুজ, সম্পূর্ণটা জুড়েই শাক হয়েছিল। আর এই শাকগুলো একদম ফ্রেশ, এখানে এখনও কোনো পোকা আক্রমণ করেনি। আমি আমার গাছগুলোতে কোনো প্রকারের রাসায়নিক সার ব্যবহার করি না, সম্পূর্ণ জৈব সার ব্যবহার করি। এছাড়া কোনো কীটনাশকও ব্যবহার করি না, যা হয় একদম প্রাকৃতিকভাবেই হয়। এখন ধীরে ধীরে সবগুলো শাক আমি উঠিয়ে নিব। আমার কাছে তো এগুলো উঠাতে ভীষণ ভালো লাগছিল, আর আমার কাছে লাল শাক বেশ ভালো লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। এখানে প্রচুর শাক ছিল, একটা একটা করে উঠিয়ে নিচ্ছিলাম, তবুও কিন্তু শেষই হচ্ছিল না। ধীরে ধীরে আমি এখান থেকে সব উঠিয়ে নিব। সবগুলো শাক মিলে আলহামদুলিল্লাহ বেশ হয়েছিল, তবে দুর্ভাগ্যবশত সেই ভিডিওটা ডিলিট হয়ে গেছে, এই জন্য সব শাক যে সংগ্রহ করেছিলাম সেই ভিডিওটা আপনাদের সামনে শেয়ার করতে পারলাম না। এখানে এই পর্যন্তই রয়েছে, যদিও ভিডিওটা 15 দিন আগের। এরপরে আমি এখান থেকে মূলোর শাক নিব। এখানে একটা বস্তার ভিতরে লাউ গাছ লাগিয়েছিলাম, সেটা নিচে যেহেতু জায়গা ছিল এই জন্য কিছু বীজ আমি ছিটিয়ে দিয়েছিলাম, সেটা থেকেই দেখুন অনেকগুলো শাক হয়েছে। এই শাকগুলো আরও বড় হবে, তবে আর বড় করব না। আমি এর ভিতরে এখন অন্য গাছ লাগাবো, এই জন্যই শাকগুলো আমি উঠিয়ে নিব। আর এগুলোও কিন্তু এখন খাওয়া যাবে, বেশ কচি রয়েছে, এখনও মূলও হয়নি নিচে। এই শাকগুলো একদম সবুজ ছিল, ফ্রেশ, কোনো দাগ ছিল না বা কোনো পোকামাকড়ের আক্রমণও হয়নি। প্রাকৃতিকভাবে যতটুকু পাওয়া যায় ততটুকুতেই কিন্তু আলহামদুলিল্লাহ বেশ ভালো লাগে।
এখন আমি এখান থেকে সবগুলো একদম উঠিয়ে নিব। উঠানোর পরে পরিষ্কার করে এটাতে আমি অন্য গাছ লাগাবো। সবগুলো উঠিয়ে নেওয়া হয়ে গেছে, আলহামদুলিল্লাহ এতটুকু হয়েছে। আর এটাই কিন্তু অনেক, ছোট মাছ দিয়ে এটাকে রান্না করা যাবে। আপনাদের ছাদেও যদি জায়গা থাকে আমি বলবো সামান্য করে হলেও কিছু শাকসবজি লাগাবেন, এতে জায়গারও অপচয় হবে না আর আপনারও কিন্তু বেশ ভালো সময় কাটবে। এই ভিডিওটা ঠিক 7 দিন পরের। আমি যে লাল শাক উঠিয়ে নিয়েছিলাম তখন বলেছিলাম যে পালং শাকগুলো তাহলে বড় হবে, আর দেখুন 7 দিনের ভিতর অনেকটাই বড় হয়ে গেছে। এখন আমি পালং শাকগুলো উঠিয়ে নিব। আমার কাছে তো পালং শাক বেশ মজা লাগে। ধীরে ধীরে সবগুলো উঠিয়ে নিব। আর এই পালং শাকগুলোও কিন্তু একদম ফ্রেশ ছিল, নিজের হাতে লাগানো নিজের গাছের জিনিসের কিন্তু মজাই আলাদা। আপনারা যারা বাগান করবেন তারা কিন্তু এই অনুভূতিটা অবশ্যই বুঝতে পারেন। এই শাকগুলো উঠানোর পর এই জায়গাতে আমি আবারও লাল শাকের বীজ ছিটিয়ে দিব। এভাবে পর্যায়ক্রমে যদি একটার পর একটা লাগাই তাহলে কিন্তু সবসময় কোনো না কোনো শাক আমাদের বাগানেই থাকবে। আর নিজের বাগান থেকে কিছু সংগ্রহ করার আনন্দটাও কিন্তু অন্যরকম। আমি ধীরে ধীরে সবগুলো শাক উঠিয়ে নিব। তবে এখন রোদ বেশি, যার কারণে নিচের দিকের অংশগুলো একটু হলুদ হয়ে যাচ্ছে। এখন তো গরম পড়েই গেছে, যার কারণে এমন হচ্ছে। আর পালং শাক তো শীতকালীন শাক, এই জন্য এটা শীতকালেই বেশি ভালো হয়। আজকে এখান থেকে অনেকগুলো পালং শাক উঠিয়েছি, দেখুন এখানে অনেকগুলো হয়েছে, আলহামদুলিল্লাহ। এতেই কিন্তু অনেক। আর নিজের বাগানের জিনিস বলে কথা, অল্পতেও কিন্তু অনেক ভালো লাগা কাজ করে। আপনাদের কাছে এমন ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।